হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরা অনেক ভালো আছি।
তবে নিয়ে এসেছিলাম নতুন নিউ ভাবে একবারে রেসিপি।
অনেক দিন পর,
অনেক দিন মানে কতদিন, তাও মোটামুটি 10 মাস আগে আমি ভিডিও করেছিলাম। আবারও নতুন ভাবে এলাম, সবকিছু নিয়ে চলে এসেছি, সবকিছু সাজানো হয়ে গেছে, আমরাও সেজে নিয়েছি, এখানে চুলোও নিয়ে চলে এসেছি।
এসেছিলাম যে আবারও রেসিপি শুরু করব।
কিন্তু এমন অবস্থা, এমন পরিস্থিতি, কি বলবো,
এমন মেঘের আবহাওয়া দেখো না, মেঘের আকাশটা দেখো একবার, তার জন্য আর হলো না।
মেঘের জন্য পারলাম না রেসিপি করতে। অনেক মেঘ উঠেছে আর একবার অন্ধকার নেমে গেছে।
আমরা সবকিছু সাজিয়ে নিয়েছিলাম যে আজকে নতুন ভাবে আবারও রেসিপি শুরু করব, কিন্তু হলো না, কিচ্ছু হলো না, সব শেষ হয়ে গেল মেঘের জন্য।
কোনো অসুবিধা নেই, আজ হয়নি তো গেলে, কিন্তু কালকে একবার অবশ্যই রেসিপি নিয়ে আসবো।
আবারও কালকে শুরু হবে। কালকে শুরু হবে।
এ পানা রেসিপি করব কালকে, কিন্তু দেখতে ভুলো না, ঠিক আছে? আমি কালকে রেসিপি করে একবার পোস্ট করে দেবো।
ঠিক আছে। আমাদের চিকেন, আমাদের মানে কি বলবো, ময়দা সব কিছু এনেছিলাম, কিন্তু হলো না।
চিকেন, ময়দা সব অনেক কিছু নিয়ে এসেছি। আজকে আমরা ভেবেছিলাম চিকেন কষা করব আর নান রুটি বানাবো, কিন্তু হলো না আজকে, কিন্তু আমরা কালকে বানাবো আফরিন হাই করো, হাই করো।
কাল থেকে আবারও শুরু করব। কাল থেকে আবারও শুরু হবে। আফরিন, তুমি কিছু বলো, হাই করে দাও, বলে হাই বন্ধুরা।
আর আমার মেয়ে অনেক বড় হয়ে গেছে, তখন একবার ছোট ছিল আর এখন অনেক বড় হয়ে গেছে। আফরিন হাই করো, হাই করো, হাই করো।
তার জন্য আবারও নতুন ভাবে রেসিপি নিয়ে এলাম, তখন আর হয়নি, এখন
কিন্তু কালকে অবশ্যই আসবো বন্ধুরা, দেখতে কিন্তু ভুলো না, খোদ দেখবে অবশ্যই।
হ্যাঁ,
তো bye bye,
tata, bye bye.